অমানবিক একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা যদি আপনাদেরকে স্মরণ করাই এইভাবে যে দেশের প্রত্যেকটি রেলওয়ে স্টেশনের মতন শান্তিপুরেও একটি রেলওয়ে স্টেশনে জনগণের প্রয়োজনে একটি পাবলিক টয়লেট আছে, যেখানে কিছু ব্যবহার প্রয়োজন, আপনার জৈবিক প্রয়োজনের টয়লেট ব্যবহার করতে হয়, কিন্তু সেখানে কিছু ক্ষেত্রে মূল্য দিতে হয়, কিছু ক্ষেত্রে পরিষেবাগুলো বিনামূল্যে। গত বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছিল যে এখানে টয়লেট ইউজ করার সময় যিনি টয়লেটের দায়িত্বে আছেন, অবশ্যই এখানে উল্লেখ করতে হবে যে যিনি টয়লেট দায়িত্বে আছেন তিনি অবাঙালি একজন ভদ্রলোক। তিনি জনগণের কাছ থেকে নিয়ম বহির্ভূত অর্থ দাবি করেন এবং নিয়েও থাকেন। সেই নিয়ে আমাদের এক বাঙালি দিদির সঙ্গে বচসা হয় এবং এই বচসা যখন একটু উচ্চ পর্যায়ে যায় তখন রেলওয়ের জিআরপি যিনি ছিলেন তিনি ঘটনা সামাল দিতে এসে পরিস্থিতির কে শান্ত করার উদ্দেশ্যে এসেও তিনি হিন্দিতে সেই বাঙালি বোনের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন। কিন্তু দেখুন, হতে পারে এটা কেন্দ্রীয় সরকারের চাকরি, বিভিন্ন রকম কেন্দ্রীয় সরকারি চাকরি রয়েছে, যেমন রেল, যেমন পোস্ট অফিস, ব্যাংকও কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্র সরকারের নিয়মের মধ্যেই চলাচল করে। কিন্তু এটা আপনারা অবগত থাকুন, যারা জানেন তারা তো জানেনই, যদি কারো অজানা থাকে বিষয়টা, আমরা আপনাদেরকে বলতে চাই যে কেন্দ্র সরকারেরও প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি পরিষেবামূলক কাজে এটা নিয়মের মধ্যেই আছে যে তিনি সেই কর্মী, সেই কেন্দ্রীয় সরকারি কর্মী যেই প্রদেশে পরিষেবা দিতে যাবেন, অর্থাৎ কিনা চাকরি পাবেন, তাকে সেখানকার স্থানীয় ভাষায় পরিষেবা দিতে হবে।
এটা একদমই কোনো কথা নয় যে তিনি কেন্দ্রীয় সরকারের স্টাফ বা কর্মী বলে তিনি তাঁর ভাষাটা বলবেন, তাতে লোকাল লোক বুঝতে পারুক বা না পারুক, এটা কখনোই নয়। নিয়ম আছেই যে সেই অঞ্চলের ভাষায় পরিষেবা তাদেরকে দিতে হবে। এই নিয়ে একটি সমস্যা তৈরি হয় এবং এই সমস্যায় ওই আমাদের বিতর্কের জড়িয়ে পড়া বিতর্ক হওয়ার সময়কার যে দিদি ছিলেন তাকে এক অর্থে বাংলাদেশিও বলেন। আমাদের আজকের পথসভা, আমাদের আজকের প্রতিবাদ, এই প্রতিবাদ হচ্ছে আমরা যেই জিনিসটা নিয়ে আমরা এসেছি আজকে আপনাদের কাছে, যে আমরা এই বঙ্গের বাসিন্দা, আমার মাতৃভাষা বাংলা এবং আমি বড় হয়েছি, পড়াশুনো করেছি, আমি আমার সমস্ত আবেগ চিন্তাধারা আমার মাতৃভাষায় প্রকাশ করি। সেখানে আমার ভাষাতেই আমার চিন্তাধারা প্রকাশ করব এবং অন্যের সঙ্গে আমার ভাব বিনিময় করব। যিনি আরপিএফ কর্মী ছিলেন মাননীয়, তিনি এও বলেছেন যে হিন্দি নাকি ভারতের রাষ্ট্রভাষা। আপনাদের এটাও অবগত করি যে আপনারা এখন তো সকলের কাছে স্মার্টফোন রয়েছে, গুগল সার্চ করে দেখে নেবেন, আমাদের ভারতের সংবিধান অনুযায়ী ভারতে কোনো রাষ্ট্রভাষা নেই, হিন্দি তো মোটেই ভারতের রাষ্ট্রভাষা নয়। আজকের এই প্রতিবাদ কর্মসূচি, এই পথসভা এই বিষয় সংক্রান্তই। আমাদের আমাদের আজকের পথসভার প্রথম বক্তা হিসাবে আসছে আমাদের বাংলা পক্ষের সদস্য সম্মানীয় স্বপন ঘোর মহাশয়।